আসলে এখানে আজকে আসছে দেখতে, মানে পরিস্থিতিটা কি হয় আর প্রশাসন কি সিদ্ধান্ত নেয়, এর জন্য আর কি আসা।
একটু বলেন, মানে আজকে কি পরিস্থিতি দেখলেন?
এখানে যেহেতু গতকালকে প্রশাসন এসেছিল, ওনারা হচ্ছে বলেছে যে বসতে দিবে না, তো আজকে আমি শুধু এটাই দেখতে এসেছি ওনারা কি ডিসিশন নিল, এতটুকুই, এর বেশি আর কিছু না।
আপু, আজকে কি কেক নিয়ে আসছে?
কেক আনি নাই ভাইয়া, কেক আনি নাই, কালকে নিয়ে আসবো, কালকে।
কালকে নিয়ে আসবে?
জি জি।
এখন আজকে কি বলে দিল প্রশাসন থেকে?
আজকে প্রশাসন তেমন কিছু জানায়নি, এখন ওটা উপর মহলের মানুষই জানে, আমরা সেটা এখন ক্লিয়ার করে জানি না।
এখনো জানতে পারেন না।
না না,
আচ্ছা, ওই পাশে তো জাকির ভাই বা অন্য যারা আছে ওরা কেক নিয়ে আসছে।
এখানে দেখলাম, এখানে
আজকে ভাইয়া ওয়েদার ভালো না, তো এই কারণে কেক নিয়ে আসা হয়নি।
আপু, আজকে দেখলাম যে এখানে যারা বসবে তাদের একটা নামের তালিকা তৈরি করা হয়েছে, সেখানে আপনি আছেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, নাম দিয়েছি, বৃষ্টি, আমার নাম বৃষ্টি দিয়েছি।
কি নাম দিয়েছেন সেখানে? বৃষ্টি দিয়েছেন।
জি ভাইয়া। ভাইয়া এখন আজকে আসি, আল্লাহ হাফেজ, কালকে কথা বলবো, নাহলে আমার সাথে আমার ঝামেলা হয়ে যাবে।
আজকে শোনেন, আজকে যেহেতু কেক নিয়ে আসেন না, আজকে একটা গান শোনাই যান।
না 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 না, আর গান হবে না। আচ্ছা, ওনাদের সব ছেড়ে দেন, আমরা চলে যাই।
তো নির্ধারিত একটি জায়গা মানে দেখানো হয়েছে, এখানে আপনি আসলে জায়গাটা কিভাবে সামলায় রাখবেন?
আসলে ভালো জিনিস বা ভালো কোয়ালিটির যদি আপনি জিনিস প্রোভাইড করেন কাস্টমারদের, আপনি যদি গর্তের মধ্যে গিয়ে ঢুকে থাকেন তাহলে কিন্তু আপনার কাস্টমার ঠিকই খুঁজে বের করবে।
এই বৃষ্টিকে যদি ওখানে তো বৃষ্টিকে এখন পাবে না, তাহলে সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
না, অবশ্যই ওনারা ঠিকই আমাকে দেখবে খুঁজে নেবে। গতকালকে কিন্তু আমি আমার জায়গাতে বসিনি, অন্য জায়গায় বসছিলাম, আর তখনও কিন্তু আমার কেক সবই সেল হয়ে গেছিল আর সবাই আমাকে খুঁজে নিয়েছিল। তো আমার মনে হয় যে জায়গাটা কোনো ম্যাটার করে না, আপনাকে যারা পছন্দ করে বা আপনাকে যারা খুঁজতে চায়, অবশ্যই আপনি যেখানেই থাকেন না কেন তারা আপনাকে ঠিকই খুঁজে বের করবে।
এখন যে জায়গাটা বলছেন সেই লোকেশনটা যদি একটু বলতেন সবাই, যদি আপনার যারা দর্শক আছে।
এটা হচ্ছে আগারগাঁ, মানে নির্বাচন ভবনের ডান পাশে আর কি। এটা হচ্ছে রাস্তার আর কি এই পাশে। আমি দেখাই দিব, সমস্যা নেই, ভিডিওর মাধ্যমে সবাই জানাই দিব।
তাই এই যে আজকে কেক নিয়ে আসেন না, আজকে কি কেক তৈরি করছিলেন?
না, আসলে আজকে আমার বাসায় একটা অনলাইন অর্ডার ছিল, 5 পাউন্ডের একটা কেক আর কয়েকটা কেক বানিয়েছিলাম। যেহেতু এখানে প্রবলেম হচ্ছে এই কারণে আর আনা হয়নি। আগে সিদ্ধান্ত শুনি কি করে সবাই, এই জন্য আর কি আনিনি।
আজকে একটা দর্শককে একটা গান শোনান না।
না না, আজকে কোনো রকম গান হবে না, কারণ ওনারা মনে করেন আমি হয়তো গান গেয়ে ভাইরাল হয়েছি, কিন্তু আসলে এটা একেবারে ভিন্ন কথা আর একেবারে একটা ভুল ধারণা। কারণ আমি কিন্তু তার আগেই ভাইরাল হয়েছিলাম। অনেকে মনে করে আমি গান গেয়ে হচ্ছে ক্রেতাদেরকে ডাকি, এটা একবারে ঠিক না। কারণ গান তো মানুষ এমনিই গায়, আমরা কনসার্টে যে কোনো জায়গায় গান গাই, তাই না? গান তো খারাপ কিছু না। আর কেক আমি যদি সেল করতাম তখন কিন্তু প্রথমে আমি গান গেয়ে গিয়ে কেক সেল করতাম না, আমার কেক এমনিতেই সেল হয়ে যেত। তো ইউটিউবার ভাইয়া যেহেতু আমাকে ভালোবেসে আর কি রিকোয়েস্ট করেছিল যে আপনি গান গান, ওইখান থেকে কিন্তু আমি গান গাইছিলাম। আর ওই গানটা হচ্ছে যখন ভাইরাল হয়ে গেছে তখন সবাই মনে করতো যে হ্যাঁ হ্যাঁ, তখন মনে করতো যে আমি গান গেয়ে আর কি সেল করি, এটা আর কিছু
আপু একটু সংক্ষেপে স্কিপ করবেন। অনেকে বলছে যে বৃষ্টি কেক চলে না দেখে গান গেয়ে কেক বিক্রি করে,
না না, এটা একেবারে ভুল ধারণা। যার জিনিস ভালো তারটা এমনিতেই চলবে। আমার কেন, সবারটা এখানে সেল হয়, সবাই সেল করে।
এবং অনেকেই বলে যে বৃষ্টি আপু যেখানে বসে সেখানে একজনের সাথে একজন তর্ক লাগে, এই বিষয়টা আসলে কি জানতে চাই?
আসলে আমার আশেপাশে যারা স্টলার আছে, আমার যেহেতু ওদের থেকে বেশি সেল হয় আর আমার ভিডিওর কারণে ওনাদের প্রবলেম হয়, ওই কারণে আর কি আমার সাথে একটু তর্ক বিতর্ক লেগে যায়।
আচ্ছা আপু, আমার একটা আপু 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 একটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, এখন সবাই টাটা।